হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন Taitan 7 এবং Taitan 10, এই দুটো স্পেশাল। এটা কিন্তু Taitan 10 স্পেশাল। এই দুটো র্যাকেট কিন্তু একদম পানির দামে, যেহেতু আমাদের বিজয়ের মাস চলছে সেহেতু 16ই ডিসেম্বর উপলক্ষে আমরা এই একদম পানির দরে দাম দিছি। যেমন আপনার Taitan 7 যদি আপনি অল কমপ্লিট করে নেন আমাদের কাছ থেকে, এইটার রেট কিন্তু 2500 টাকা ছিল, আমাদেরকে অফার প্রাইজে 2500 টাকা ছিল। আমরা এটার রেট কিন্তু কমায় মাত্র 2200 টাকা করেছি। 2200 টাকায় Taitan 7 পেয়ে যাবেন অল কমপ্লিট। 500 টাকার একটা স্ট্রিং ফ্রি পাবেন এবং তার সাথে কিন্তু একটা অফিসিয়াল ভিএসির অফিসিয়াল একটা ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। এবং এটা আপনারা যে টেনশন দিতে বলবেন সেই টেনশনই দিয়ে দেবো এবং এইটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আমরা দিয়ে দেবো। এবং এটা 32-35 পর্যন্ত টেনশন নিতে পারবে, যে যেটা চান সেটা দিবে দেবো। আমরা সাধারণত 28 টেনশন দিয়ে বাধাই করে এটা দিয়ে থাকি। সেমভাবে Taitan 10-এর আমাদের কাছে কিন্তু মালয়েশিয়ান যে ভার্সন হয়, মালয়েশিয়ান ভার্সন মানে তো বুঝেনি, একটু স্পেশাল হয়, সেই স্পেশাল মালয়েশিয়ান ভার্সনের Taitan 10 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা স্ট্রিং এবং একটা ব্যাগ সহকারে কিন্তু আপনাদের এটার প্রাইস ছিল কিন্তু 3000, তারপরে আমরা করেছিলাম 2800। আজকের প্রাইস অল কমপ্লিট স্ট্রিং এবং ব্যাগ দিয়ে কিন্তু অনলি 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন। 2500 টাকায় Taitan 10 special Malaysian version আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, Taitan 10 এবং 7 তো দেখালাম। এইবার সাথে আমাদের যে শক 1000 হেডের একটা প্রফেশনাল ব্যাট আপনাদেরকে দেখাইতাম, ব্ল্যাক কালার, সাদা কালার এবং একটা কালার এবং রেড কালার একটা আছে, অ্যাভেলেবেল কালার আছে, সমস্যা নাই। এই মালগুলো তো আমরা 2800 টাকায় এ পর্যন্ত সেল করে আসতেছি, কিন্তু আজকে আমি এই বিজয়ের মাস উপলক্ষে দারুণ একটা অফার দিচ্ছি। সেই অফারটা হলো মাত্র 2200 টাকায় আপনারা এই হেড, এই র্যাকেটটা পেয়ে যাবেন। হেডের এই র্যাকেটটা যে কালারই নেন না কেন কোনো সমস্যা নেই, অনলি 2200 টাকায়। সাথে কিন্তু স্ট্রিং এবং একটা কাভার একদম ফ্রি। মানে অবিশ্বাস্য দাম, আমাদের লাভ লসের হিসাব নেই, শুধুমাত্র আমাদের ইউটিউবকে প্রমোট করার জন্য আজকের আমাদের এই ভিডিওটা করা। এবং প্রত্যেকটা ব্যাট কিন্তু আমরা আপনাদের আমাদের কিনা রেট থেকে অনেক ডাউন রেটে দিচ্ছি, শুধু বিজয়ের মাস উপলক্ষে 16 তারিখ এবং 17 তারিখ। এই অফারটা শুধু 16 তারিখ এবং 17 তারিখ পর্যন্তই থাকবে, 18 তারিখে এই অফারটা থাকবে না। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো সবই এই নাম্বারে আছে। ধন্যবাদ সকলকে।